আমার, আর কিচ্ছু নাই।
ঘর বাড়ি কিছু নাই।
না,
না না না, কিচ্ছু নাই। এটা এটা
আর চকলেটে তো লাভ হইবে কতটা?
তিন হাজার টাকা ভাড়া নিচ্ছে।
চকলেটের লাভ।
আমি চার দিন হসপিটালে ভর্তি থাকলাম জানো, এমন আমার পায়ের অবস্থা হয়ে গেছিল। আমার ছেলেকে ফোন করলাম, এলো না।
আজকে শুনে নিন এক অসহায় বাবার এক অন্যরকম গল্প। রঘুনাথগঞ্জের সদরঘাটে এক অসহায় বৃদ্ধ বাবা নিজের পেট চালানোর জন্য রোজ চকলেট বিক্রি করেন। এখনকার দিনে অনেকেই ভিক্ষার পন্থাকে বেছে নেয়, সেখানে এই বৃদ্ধ বাবা চকলেট বিক্রি করে রুজি রুটির জোগাড় করছেন। ওনার কাছ থেকে আমরা জানতে পারি যে ওনার ছেলে তার প্রেমিকাকে বিয়ে করেছে। এরপর ওনাকে এবং ওনার স্ত্রীকে ফেলে চলে যায় তারা। তারপর থেকে আর্থিকভাবে অনটনের কারণে এই চকলেট বিক্রির কাজকে বেছে নেন তিনি। যদিও আগে তিনি চানাচুরের ব্যবসা করতেন, তবে শারীরিক অসুস্থতার কারণে তিনি সেই কাজ ছেড়ে দেন। বর্তমানে এই বাবার নিজের ঘর বাড়ি কিছুই নেই। কোনো রকমে বৃদ্ধা স্ত্রীকে নিয়ে ভাড়ায় থাকেন। এই বয়সে এসে স্বামীর পাশে আর্থিকভাবে দাঁড়াতে এক বাড়িতে ওই বৃদ্ধা মাও রান্নার কাজ করেন। এও জানা যায় ওনার শরীরের ডান দিকের কোমর ভাঙা ও বিভিন্ন শারীরিক প্রতিকূলতা রয়েছে। এরপরও সমস্ত দুর্বলতাকে দূরে সরিয়ে তিনি চকলেট বিক্রি করছেন। তার কাছ থেকে কিছু চকলেট আমরা কিনি এবং তার পরিবর্তে আমরা আমাদের সাধ্যমতো অর্থ দিয়ে তাকে সাহায্য করি। চকলেটের দামের থেকে সেই টাকা বেশি ছিল বলে তিনি কোনো মতেই নিতে চাইছিলেন না। অবশেষে বহু প্রচেষ্টার পর তিনি অর্থ গ্রহণ করেন এবং অঝরে ওনার চোখ থেকে অশ্রু বইতে থাকে। আবেগতাড়িত হয়ে উনি আমাদের জড়িয়ে ধরেন এবং আমাদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। আমরা আশ্বাস দিয়ে আসি একজন সন্তান হিসেবে তার পাশে থাকার চেষ্টা করব, মানসিকভাবে তার পাশে দাঁড়ানোর। Bureau report, Jagoron Bangla.
তোমার নামটা কি?
আমার নাম অমল সাহা।
হ্যাঁ হ্যাঁ। ও, ব- তোমার বয়স?
অমল সাহা।
বয়স কত তোমার?
পয়সা তো।
বয়স এই পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার বাবার নাম রাধা গোবিন্দ সাহা।
হ্যাঁ হ্যাঁ।
বাবা এখানে চল্লিশ বছর এই কাপড়ের হকারি করেছে, কাপড়ের।
হুম হুম।
ওম প্রকাশ আগরওয়ালা, প্রতিমা বস্ত্রালয়, এমপি বস্ত্রালয়, এদেরকে বাবা মাল দিয়েছে।
হুম।
বাবা তখন নেই, বাবা গত হয়েছে অনেক দিন।
হুম
তো বাবার সঙ্গে আমি আস্তে আস্তে আমি বাবার ব্যবসাটা ধরতে পারলাম না, কাপড়ের ব্যবসাটা টাকার জন্যে।
হুম হুম।
তারপর আমি এই এইসব চানাচুর শুরু করলাম। নবদ্বীপের একটা চানাচুর সৌদামিনী, ওই চানাচুরটা শুরু করলাম। দিয়ে আস্তে আস্তে সব করতে লাগলাম, চানাচুর, চকলেট, ফিনাইল এইসব করতে লাগলাম দোকান দোকান দোকানে। আমাদের ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশন আছে আমাদের, জানো তো, ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশন আছে, এখন আছে কিনা জানি না, ছিল।
হুম হুম।
আমি মেম্বার, অ্যাসোসিয়েশনের মেম্বার ছিলাম আমি।
তো এখন তো আর নেই, এখন আমি আর ডিস্ট্রিবিউশন নেই, কোনো কোম্পানির ডিস্ট্রিবিউশন নেই। এই তো এখন করছি, এইভাবেই চলছে।
আর তোমার কি কি অসুবিধা সেটা বলো, কি কি অসুবিধা এখন,
তোমার কি অসুবিধা সেগুলো বলো।
কি কি
আচ্ছা, অসুবিধা তো এই যে শুনলাম এই তিনটে, আর অসুবিধা আমার ছেলেকে নিয়ে।
বলো, তুমি আগে বলো তাও।
আমার ছেলের নাম অর্ঘ্য, অর্ঘ্য সাহা। ছেলেকে মানুষ করলাম, মানুষ করে ছেলে একটা মেয়েকে ভালোবেসে ভালোবাসলো, ভালোবাসলো ঠিক আছে, ভালোবেসেছিস, ও
ফেসবুকেই পছন্দ করেছিল, আমাদেরকে বললো, আমাদের ইচ্ছে।
ওকে আমি বলছি, আমি বলি ভালোবেসে তো বললাম ছেলেকে বললাম, বলছে ও বলছে আমি আমি ওকেই বিয়ে করবো। আচ্ছা ঠিক আছে কর। বিয়ে দিয়ে দিলাম। বিয়ে দেওয়ার পর, বিয়ে দেওয়ার
হুম।
মাস ছয়েক ছিল, তারপরে
তিন মাস, তিন মাস, ছ মাস না তিন মাস।
চলে গেল শ্বশুর বাড়ি। ওর শ্বশুর বাড়ি হচ্ছে Farakka N T P C, Farakka N T P C hospital.
ফারাক্কা।
ওই হসপিটালের সুইপার হচ্ছে ওর শ্বশুর, ওর শ্বশুর হচ্ছে ওই হসপিটালের সুইপার। তা কোয়ার্টারে থাকে ওরা। তা আমার আমার বেটা চলে গেল শ্বশুর বাড়িতে চলে গেল, আমার সঙ্গে আর দেখা করে না, ফোন করলে ফোন ধরে না, আসতে বলি আসে না। এই
আস- আসতে
আর তুমি এখন চকলেট বিক্রি করছো তাই তো? সংসার চালাচ্ছ চকলেট বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তুমি সংসার চালাচ্ছ চকলেট বিক্রি করে, তাই তো?
এখন আমার এই চকলেট বিক্রি করে আমার ইনকাম, আর তো কিছু নেই আমার, আর কিচ্ছু নাই,
ঘর বাড়ি কিছু নাই।
না
না না না কিচ্ছু নাই। এটা এটা
আর চকলেটে তো লাভ হইবা কতটা?
তিন হাজার টাকা ভাড়া নিচ্ছে।
চকলেটের লাভ হইবা কতটা?
চকলেট বেচে শতকরা টোয়েন্টি থার্টি পার্সেন্ট লাভ, একশো টাকায় তিরিশ টাকা খুব বেশি হলে এই লাভ।
তোমার বয়সও তো অনেক এখন, কষ্ট হয় তো বিক্রি করতে, চলো বিক্রি
হ্যাঁ
খুবই কষ্ট হয়,
করতে তো খুবই অসুবিধা এখন তো, এত বয়স তোমার।
হ্যাঁ, এখন আর কোথাও যাই না। আমি সদরঘাটে, ওই তুমি যেখানে দেখা হলো ওইখান থেকে ওই সদরঘাটে, ওইখানে ওই যে মন্দিরে, ওই বজরংবলী মন্দির যেখানে তোমাকে প্রথম দেখা হলো, সেখানে ব্যাস এটুকু জায়গার মধ্যে আমি ঘুরি, ওই বিক্রি হয়, আর কোথাও যাই না।
হুম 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 হুম
এক একদিন হয় না। ধরো ওই আমি ধরো একটা বাড়ির জীবনে কোনোদিন কাজ করতে
এইটুকু জায়গার মধ্যে আর আর কোথাও যেতে পারি না।
হুম হুম।
বেরোয়নি, এখন একটা বাড়ির রান্না করি আমি, ওই তিন হাজার টাকা দেয়, তিন হাজার টাকা এনে ঘর ভাড়া, আর ওই লক্ষ্মী ভাণ্ডারের হাজার টাকা করে পাই আমি, ওইটা দিয়ে ধরো গ্যাস ট্যাস তোলা এ করা, এই এইরকমভাবে চলছে।
হুম। হুম।
আমি চার দিন হসপিটালে ভর্তি থাকলাম জানো, এমন আমার পায়ের অবস্থা হয়ে গেছিল। আমার ছেলেকে ফোন করলাম, এলো না।
আমার ছেলে খুবই ভালো ছেলে জানো, তোমার সঙ্গে দেখা হলে বলতে পারবা, আমার ছেলে পরের উপকারে ঝাঁপিয়ে পড়ে।
খুবই ভালো গো, খুবই ভালো।
আমি দেখেছি পরে কোনো ক্ষতি হলে, কোনো বিপদে পড়েছে, ও ঝাঁপিয়ে পড়ে।
খুব কষ্ট হয় জানো, খুব কষ্ট হয় ছেলের জন্য।
সেই ছেলেকে ওরা কিছু খাইয়ে ওকে বশ করে নিয়েছে। ওরা হচ্ছে ওর বউ, অর্ঘের বউ, ওরা বিহারি, ওরা হচ্ছে বিহারি।
হরিজন ওরা, জমাদার ওদের টাইটেল। আমরা প্রথমে মেনে নিইনি, শুধু ছেলের মুখের দিকে তাকিয়ে ভাবলাম যদি কিছু করে বসে তখন তো একদমই হারাবো না ছেলেটাকে, ওই জন্য বিয়ে দিই।
নাম্বারটা নাম্বারটা দাঁড়াও দেখি, নাম্বারটা আছে কিনা দেখি তো।